ডগিকে।
ডগি কে কোথায়? ডগি কয়
ওই তো বাইরের ডগিটা শেষ করে দাও।
যে কামড়ে দেবে তো। তুমি কথা বলো না তো, তুমি আমার সাথে কথা বলো না, যাও।
দাও দাও না, আমিও তোমার সাথে কথা বলবো, আমার সাথেও তোমার সাথেও আমি কথা বলবো।
তুমি কথা বলো না আমার সাথে, তুমি আমার সাথে কখন কথা বলবে না।
কি ঝগড়া করছিস রে সকালবেলা উঠে? হুম? হ্যাঁ মা, ব্রাশ কি করিয়ে দিল?
পাপা আজকে আসবে?
আচ্ছা তুই আগে বল, ব্রাশ কে করিয়ে দিল?
আমি নিজে করে দিয়েছি, আমি নিজে করে দিয়েছি।
হ্যাঁ, তুমি নিজে কি করে করেছো?
ওই তো দাদান বলে দিয়েছে তো।
দাদান নামিয়ে দিয়েছে ব্রাশ?
হ্যাঁ
দাদান করিয়ে দিয়েছে?
হ্যাঁ, দাদান করেনি, আমি আমি নিজেই করে নিয়েছি। দাদান বাস নামিয়ে দিয়েছে,
ও, পাপা আসলে তোকে কি করবে বললি?
বাস আসলে চটকে চটকে শেষ করে দেবে।
খা, কথা না কয়ে খা। পাপা আসলে চটকে চটকে তোকে শেষ করে দেবে? ও আচ্ছা, ওটা কি দিয়েছে দুধ কর্নফ্লেক্স মামা? হ্যাঁ, সব ঝম্প ঝম্প করে খেয়ে নাও, যাও খাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাইয়ে দাও খেয়ে।
আমি দেখছো শুয়ে আছি আজকে।
না না, টেস্ট ইচ্ছা করে
না, আমি আজকে ছুটি নিয়েছি কাজের, তুমি খেয়ে নাও,
না। আমায় নিয়ে আমায় কি দেখবে, আমি খাইয়ে
ঝম্প করে খেয়ে নাও, ঝম্প।
Hello guys, welcome to YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ হ্যাঁ জানি জানি আমার আজকে লুকটা দেখে একটু অবাক হচ্ছ, কারণ আমি আজকে শাড়ি পরেছি। হ্যাঁ, আজকে একটু শাড়ি পরে একটু সাজুগুজু করতে ইচ্ছা হলো, আর তার কারণটা ভিডিওর একটু পরেই জানতে পারবে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। সবার আগে তোমাদের জানিয়ে দিই, এটা হচ্ছে সানডের ভিডিও। আর ঘুম থেকে উঠেই দেখি খুব বৃষ্টি হয়েছে। এরপর চা টা করে সবার আগে বিস্কুট দিয়ে দিলাম ঠাকমা দাদুকে, আর আমিও চা নিয়ে বসে পড়লাম। সকালবেলাটা আমি র চাটাই খাই। এরপর মাম্মামকে একটু পড়িয়ে নিলাম চা খেতে খেতে।
ফ্রগ
লোক
হুম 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 ফ্রগ মানে?
মানে
হুম, তাড়াতাড়ি লেখো, ঝটপট লিখে ফেলো।
হ্যাঁ যাও না, ওখানে মিথ্যে আছে তো।
নমন ভক্তি।
এরপর দেখো না, আজকে তো মাম্মাম ভীষণ খুশি, আর খুশির জন্য জয় বজরংবলীর গান চালিয়ে দেদার নাচ। নাচ কাকে বলে, এবার খুশির কারণটা তোমাদেরকে বলি। আজকে মামামের পাপা আসবে, ব্যাস সেই যে শুনেছে তখন থেকে কখন পাপা আসবে আর নাচানাচি শুরু। মানে পাপা আসবে এতদিন পর, তাহলে তো খুবই আনন্দ, পড়াশোনা করতে হবে না, মাম্মামের খিটমিট শুনতে হবে না, আর পাপা আসলে হাতির পাঁচ পা দেখবে, ওরে বাপরে বাপ ভীষণ মজা। পাপার ঘাড়ে উঠে নাচবে, কত কি করবে, আবার পাপার সাথে ঘুরতেও যাবে। শুনলে ভিডিওর আগের ক্লিপসটা, মাম্মাম বলছে যে আমাকে তো পাপা আসলে চটকে চটকে মেরেই ফেলবে, মানে ওর পাপা যে আসলে ওর সাথে চটকা চটকি করে সেটাই ও আর কি বলছে। তো ও এদিকে নাচানাচি করুক, তো আমি এবার যাই রান্নাঘরে। চলো এবার দেখাই তোমাদের আজকে কি রান্না হবে। আর রান্নাঘরে এসেই দেখি পাপা ইলিশ মাছ এনে দিয়েছে, আর মা সেগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখছে। আজকে ইলিশ মাছ হবে। আর এদিকে দেখো বৃষ্টিটাও কমে গেছে আর হালকা রোদও দেখা যাচ্ছে, আর মিস্ত্রিরাও চলে এসেছে আর কাজেও লেগে পড়েছে। তোমরা যারা যারা আমার ভিডিওতে আজকে নতুন তাদেরকে আরেকবার বলে দিই, আমাদের বাড়িতে রাজমিস্ত্রির কাজে লেগেছে। আর এখান দিয়ে এখন সিঁড়ি উঠছে, মানে ওই ছাদে ওঠার সিঁড়ি। আর আমরা যেহেতু রাস্তা পাইনি তার জন্য ঘরের ভেতর দিয়ে ইট বালি পাথর সিমেন্ট নেওয়া হচ্ছে। যাই হোক, এরপর চলে এসেছি স্নান টান করে। হ্যাঁ, আজকে আমি শাড়ি পরেছি। আর শাড়ি পরার কারণটা কি আর নতুন করে বলে বোঝাতে হবে? হ্যাঁ, মাম্মামের পাপা আসবে বলে অনেক দিন পর আমি শাড়ি পরেছি। শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু এখন না ওই যে অপারেশনের পর যে পেটে বেল পড়তে হয় তাই জন্য না শাড়ি পরতে খুব কষ্ট হয়, তাই শাড়িটা আমি কমই এখন পরি। আজকের ওয়েদারটা না মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে একটু রোদ উঠছে, কেমন কেমন মেঘলা মেঘলা। যাই হোক, এরপর আমি একটু ভাত টাত খেয়ে নিলাম। আজকে ভাতটা ইলিশ মাছের মাথা ভাজা আর তেল দিয়েই খেলাম, এটা আমার বেশ ভালো লাগে খেতে। আর মামামের খাওয়া অনেক আগেই হয়ে গেছে, মা মামামকে খাইয়ে দিয়েছে। এরপর খেয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে মা সবই রেডি করে রেখে দিয়েছে, আমি জাস্ট এখন সর্ষে ইলিশটা রেডি করে বসিয়ে দেবো। তাই এখানে এখন সবকিছু দিয়ে আগে মাছটা রেডি করছি। আমি এখানে কিন্তু সানরাইজের সর্ষে পাউডারটা ইউজ করেছি, এটা কিন্তু বেশ ঝাঁঝালো আর খেতেও ভালো। তো এটা একটা সাইডে রেডি করে রাখলাম। তারপর গ্যাসে দিয়ে দিলাম একটু তেল দিয়ে রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হলেই তারপরে চিকেনের সলিড পিসগুলো দিয়ে দিলাম। আজকে একটু চিকেন আনিয়েছি, এটা হচ্ছে সন্ধ্যার টিফিনের জন্য। ওই যে মাম্মামের পাপা আসবে না, আজকে একটু স্যান্ডউইচ করব। ও আবার স্যান্ডউইচটা ভীষণ ভালো খায় আর আমরাও খুব ভালো খাই। আর সন্ধ্যার টিফিন স্যান্ডউইচ বেশ ভালোই লাগবে খেতে। তো চিকেনটাকে একটু সটে করার পর চিকেনটাকে ভালোভাবে ছোট ছোট করে খুন্তি দিয়েই ভেঙে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, গ্রেট করা গাজর আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ একটু নুন আর ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে ওই সটে করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রেখে দিলাম, যখন সন্ধ্যাবেলা স্যান্ডউইচ করব তারপর এটার মধ্যে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে স্যান্ডউইচটা বানাবো। বাই the way, এরপর ইলিশ মাছটা এবার বসিয়ে দিলাম। দেখো এইভাবে কড়াইতেই বসিয়েছি, কারণ যেহেতু বড় টিফিন বক্স তাই কড়াই বসালেই সুবিধা হবে তুলতে। আর এদিকে দেখো মা কতটা গাজর কুচিয়ে রেখেছে, এটা দিয়ে গাজরের হালুয়া করবে। এরপর প্রায় বাজে এখন দেড়টা, আর চলে এলাম আমার স্থানে। মানে তো জানোই তোমরা যে দেড়টার সময় আমি লাইভে বসি, কিন্তু গলাটার অবস্থা না ভীষণ খারাপ জানো তো, টনসিলটা না ব্যথা ব্যথা করছে। এত জোরে জোরে কথা বলে আর এত কথা বলে লাইভে গলাটার অবস্থা ভীষণ খারাপ। হ্যাঁ একদম গ্রিন টিটা নিতেও কিন্তু ভুলিনি, গ্রিন টি নিয়ে বসে পড়েছি। চলো এবার লাইভের পর দেখা করি তোমাদের সাথে।
তো চলে এসেছে, লাইভে থাকতে থাকতেই ও চলে এসেছে। চলো এবার দেখাই। ও, এই পিলারটা উঠে গেছে। ও,
এই যে মহারাজ, আমি যখন লাইভ করছিলাম তখনই টুকটুক করে এসে ঘরে ঢুকেছেন। গেটটা খোলা ছিল আর আমি পায়ের আওয়াজও শুনিনি। আর এদিকে না আমি লাইভে যেহেতু ব্যস্ত ছিলাম তাই অতটা কেয়ারও করিনি। মাম্মাম দেখেছে আর আমাকে এসে বলছে, ওই দেখো মাম্মা পাপা এসেছে। তো দেখো লাইভটা শেষ করে এবার খেতে বসেছি। মাম্মামের আগে খাওয়া হয়ে গেছে, মা খাইয়ে দিয়েছে। আর এদিকে মাম্মামের পাপা কেমন দেখো, জাস্ট আলু উচ্ছে ভাজা ভেজেছি, তো আলু উচ্ছে ভাজা ওকে খেতে দিয়েছি। তিনি উচ্ছে খাবেন না, উচ্ছে খেলে তিতা লাগে, তাই তিনি তার মেয়েকে খাইয়ে দিচ্ছেন। উচ্ছে দিচ্ছে আর ও টপা টপ খেয়ে নিচ্ছে। মাম্মাম উচ্ছে খেতে ভীষণ ভালোবাসে, আর তার পাপা উচ্ছে মুখেই তুলবেন না। হায় ভগবান, কি মেয়ের কি বাবা। মাম্মামের না একটু ঢং আছে, ওর কিন্তু যতই খাওয়া হয়ে যাক ওর আবার আমার সাথে বা ওর পাপা যদি আসে ওর পাপার সাথে একটু না খেলে আবার মন ভরে না। আবার নিজেই বলবে, দিদিয়া খাইয়ে দিয়েছে কিন্তু তোমার হাত থেকে না খেলে না আমার পেটই ভরে না। আর মা কি রেগে যাবে, মা বলবে তোর কি আমার হাতে পেট ভরে না? উফ বাবারে বাবা, কত ঢংচং। আচ্ছা, এই ভিডিওটার কিন্তু সেকেন্ড পার্ট আসবে কালকে। কালকে দেখাবো মামামের পাপা কি কি নিয়ে এসছে আর আমরা কি কি করলাম আর স্যান্ডউইচটা কি করে বানালাম। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। টাটা, জয় সিয়ারাম।